উনিশশো বিরানব্বই সালে গোল্ডেন স্টার ইলিয়াস কাঞ্চনের কয়টি ছবি মুক্তি পেয়েছিল এবং কয়টি সিনেমা সুপার হিট ফ্লপ হয়েছিল আমরা জানবো এই ভিডিওতে। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। উনিশশো বিরানব্বই সালে ইলিয়াস কাঞ্চনের বছরের শুরুতে মুক্তি পায় মা মাটি দেশ সিনেমা। শিবলি সাদিক পরিচালিত মা মাটি দেশ। ইলিয়াস কাঞ্চন ছাড়াও এই ছবিতে রুবেল চম্পা, দিল, অমিত হাসান, রেবেকা, আশিক, শিউলি, আনোয়ার হোসেন, শওকত আকবর, রুজি আফসারি, নাসির খান, ড্যানি সিডাক, কবির খা, দিলদার, ববি, জ্যাকি আলমগীর, রাজীব সহ আর অনেকেই অভিনয় করেন। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী মা মাটি দেশ ছবিটি হিট প্লাস হয়েছিল। এরপরে উনিশশো বিরানব্বই সালে ইলিয়াস কাঞ্চনের মুক্তি পায় দায়িত্ব সিনেমা। মোতাহার উদ্দিন এই ছবির পরিচালক ছিলেন। ইলিয়াস কাঞ্চন ছাড়াও এই ছবিতে অঞ্জু ঘোষ, জুলিয়া সুলতানা, শওকত আকবর, রাজীব, আমির সিরাজি, জাহানারা ভুইয়া, জাম্বু সহ আর অনেকেই অভিনয় করেন। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী দায়িত্ব ছবিটি মোটামুটি ব্যবসা করেছিল। এরপর উনিশশো বিরানব্বই সালে ইলিয়াস কাঞ্চনের মুক্তি পায় রঙিলা সিনেমা। তোজাম্মেল হক বকুল এই ছবির পরিচালক ছিলেন। ইলিয়াস কাঞ্চন ছাড়াও এই ছবিতে অঞ্জু ঘোষ, মিঠুন, কবিতা, নাসির খান, নাদের খান, মঞ্জুর রাহি, দিলদার, প্রবীর মিত্র, শওকত আকবর, আনোয়ারা, সাইফুদ্দিন সহ আর অনেকেই অভিনয় করেন। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী রঙিলা ছবিটি মোটামুটি ব্যবসা করেছিল। উনিশশো বিরানব্বই সালে ইলিয়াস কাঞ্চনের মুক্তি পায় পরমা সুন্দরী সিনেমা। এফ কবির চৌধুরী পরিচালিত পরমা সুন্দরী। ইলিয়াস কাঞ্চন ছাড়াও এই ছবিতে দিতি, সোহেল চৌধুরী, সুচিত্রা, জাবেদ, সুলতানা, রাজ, আনোয়ারা, এটিএম শামসুজ্জামান, টেলিসামাদ সহ আর অনেকেই অভিনয় করেন। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী পরমা সুন্দরী ছবিটি মোটামুটি ব্যবসা করেছিল। এরপর উনিশশো বিরানব্বই সালে ইলিয়াস কাঞ্চনের মুক্তি পায় প্রেম লড়াই সিনেমা। এফ আই মানিক এই ছবির পরিচালক ছিলেন। ইলিয়াস কাঞ্চন ছাড়াও এই ছবিতে জসিম, চম্পা, রানী, রাজীব, হুমায়ুন ফরিদি, মিনু রহমান, জাম্বু, মঞ্জুর রাহি, কাবিলা, খালেদ আক্তার কল্পনা, হাসান ইমান, সুরুজ বাঙালি, গাঙ্গুয়া, মিজু আহমেদ সহ আর অনেকেই অভিনয় করেন। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী প্রেম লড়াই ছবিটি হিট হয়েছিল। এরপর উনিশশো বিরানব্বই সালে ইলিয়াস কাঞ্চনের মুক্তি পায় রাধা কৃষ্ণ সিনেমা। মতিন রহমান পরিচালিত রাধা কৃষ্ণ। ইলিয়াস কাঞ্চন ছাড়াও এই ছবিতে রুজিনা, প্রবীর মিত্র, খালেদ আক্তার কল্পনা, শওকত আকবর, আমির সিরাজি, আনোয়ারা, অমল ঘোষ, দিলদার, দিলারা, মিনু রহমান, সুষমা, জাহানারা ভুইয়া সহ আর অনেকেই অভিনয় করেন। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী রাধাকৃষ্ণ ছবিটি হিটের ঘরে জায়গা করে নিয়েছিল। এরপরে উনিশশো বিরানব্বই সালে ইলিয়াস কাঞ্চনের মুক্তি পায় মাটির কসম সিনেমা। কামরুজ্জামান পরিচালিত মাটির কসম। ইলিয়াস কাঞ্চন ছাড়াও এই ছবিতে চম্পা, অমিত হাসান, অরুণা বিশ্বাস, আহমেদ শরীফ, আনোয়ার হোসেন, আনোয়ারা, দিলদার সহ আর অনেকেই অভিনয় করেন। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী মাটির কসম ছবিটি হিট হয়েছিল। এরপর উনিশশো বিরানব্বই সালে ইলিয়াস কাঞ্চনের মুক্তি পায় ঘরের সুখ সিনেমা। নুরুল হক বাচ্চু পরিচালিত ঘরের সুখ। ইলিয়াস কাঞ্চন ছাড়াও এই ছবিতে শাবানা আলমগীর, সুনেত্রা, রানী, আদিল, দিলদার, আফগানি, মেহফুজ, শবনম পারভিন, ববি, এটিএম শামসুজ্জামান সহ আর অনেকেই অভিনয় করেন। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী ঘরের সুখ ছবিটি হিটের ঘরে জায়গা করে নিয়েছিল।
এরপর উনিশশো বিরানব্বই সালে ইলিয়াস কাঞ্চনের মুক্তি পায় চাকর সিনেমা। মন্তাজুর রহমান আকবর এই ছবির পরিচালক ছিলেন। ইলিয়াস কাঞ্চন ছাড়াও এই ছবিতে দিতি, মিঠুন, কবিতা, সুচিত্রা, রাজীব, মিজু আহমেদ, আনোয়ার হোসেন, এটিএম শামসুজ্জামান, জাম্বু, বাবর, আনিস, মায়া হাজারিকা, খালেদা আক্তার কল্পনা, সুলতানা, সুরুজ বাঙালি, জ্যাকি আলমগীর সহ আর অনেকেই অভিনয় করেন। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী চাকর ছবিটি সুপার হিট হয়েছিল। এরপর উনিশশো বিরানব্বই সালে ইলিয়াস কাঞ্চনের মুক্তি পায় বন্ধন সিনেমা। বেলাল আহমেদ পরিচালিত বন্ধন। ইলিয়াস কাঞ্চন ছাড়াও এই ছবিতে আলমগীর, শাবানা, চম্পা, দিলদার, সুষমা, রিনা খান, দারাশিকু, দুলারি, জাম্বু, রাজীব সহ আর অনেকেই অভিনয় করেন। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী বন্ধন ছবিটি হিট প্লাস হয়েছিল। এরপর উনিশশো বিরানব্বই সালে ইলিয়াস কাঞ্চনের মুক্তি পায় মায়ের ইজ্জত সিনেমা। সুভাষ সোম পরিচালিত মায়ের ইজ্জত। ইলিয়াস কাঞ্চন ছাড়াও এই ছবিতে সুনেত্রা মিষ্টি, প্রবীণ মিত্র, জাহানারা ভুইয়া, রাজীব, আনোয়ার হোসেন, আমির সিরাজি, সুরুজ বাঙালি সহ আর অনেকেই অভিনয় করেন। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী মায়ের ইজ্জত ছবিটি মোটামুটি ব্যবসা করেছিল। উনিশশো বিরানব্বই সালে ইলিয়াস কাঞ্চনের মুক্তি পায় প্রেম যমুনা সিনেমা। কাজী মোর্শেদ পরিচালিত প্রেম যমুনা। ইলিয়াস কাঞ্চন ছাড়াও এই ছবিতে অঞ্জু ঘোষ, আনোয়ার হোসেন, প্রবীর মিত্র, সুষমা, খালেদা আক্তার কল্পনা, রিনা খান, আমির সিরাজি, শবনম পারভিন, দিলদার, রাজীব সহ আর অনেকেই অভিনয় করেন। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী প্রেম যমুনা ছবিটি মোটামুটি ব্যবসা করেছিল। এরপর উনিশশো বিরানব্বই সালে ইলিয়াস কাঞ্চনের মুক্তি পায় বেপরোয়া সিনেমা। কবির আনোয়ার পরিচালিত বেপরোয়া। ইলিয়াস কাঞ্চন ছাড়াও এই ছবিতে দিতি, শবনম রহমান, রাজীব, হুমায়ুন ফরিদি, খালেদা আক্তার কল্পনা, অমল বোস, আরিফুল হক সহ আর অনেকেই অভিনয় করেন। এই ছবিটি হিটের ঘরে জায়গা করে নিয়েছিল। এই ছবির গানগুলো ব্যাপক জনপ্রিয়তাও পেয়েছিল। এরপর উনিশশো বিরানব্বই সালে ইলিয়াস কাঞ্চনের মুক্তি পায় রক্তের বদলা সিনেমা। জহিরুল হক পরিচালিত রক্তের বদলা। ইলিয়াস কাঞ্চন ছাড়াও এই ছবিতে জসিম, অঞ্জু ঘোষ, নূতন, রাজীব, খলিল, এটিএম শামসুজ্জামান, আনোয়ারা, মায়া চৌধুরী, আনিস, রাতিন, আনোয়ার হোসেন সহ আর অনেকেই অভিনয় করেন। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী রক্তের বদলা ছবিটি হিটের ঘরে জায়গা করে নিয়েছিল। এরপর উনিশশো বিরানব্বই সালে ইলিয়াস কাঞ্চনের মুক্তি পায় প্রেমের প্রতিদান সিনেমা। ফজল আহমেদ বেনজির পরিচালিত প্রেমের প্রতিদান। ইলিয়াস কাঞ্চন ছাড়াও এই ছবিতে দিতি, সুচরিতা, সুহেল চৌধুরী, শর্মিলী আহমেদ, গাঙ্গুয়া, মাহবুব খান, ফকিরা, দারাশিকু, দিলদার, নাসির খান সহ আর অনেকেই অভিনয় করেন। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী প্রেমের প্রতিদান ছবিটি হিট প্লাস হয়েছিল। উনিশশো বিরানব্বই সালে ইলিয়াস কাঞ্চনের মুক্তি পায় আমার আদালত সিনেমা। শিল্পী চক্রবর্তী পরিচালিত আমার আদালত। ইলিয়াস কাঞ্চন ছাড়াও এই ছবিতে দুয়েল, সুজন, ফারজানা ববি, সুব্রত, সাবিহা, দিলদার, ববি, মায়া ঘোষ, জাম্বু, নাসির খান, আহমেদ শরীফ, শওকত আকবর, আনোয়ারা সহ আর অনেকেই অভিনয় করেন। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী আমার আদালত ছবিটি হিটের ঘরে জায়গা করে নিয়েছিল। এরপরে উনিশশো বিরানব্বই সালে ইলিয়াস কাঞ্চনের মুক্তি পায় দংশন সিনেমা। শিবলি সাদিক পরিচালিত দংশন। ইলিয়াস কাঞ্চন ছাড়াও এই ছবিতে রাজ্জাক, ববিতা, নূতন, আলিরাজ, অরুণা বিশ্বাস, বাপ্পারা, সুচিত্রা, মঞ্জু রাহি, শওকত আকবর, রাজ, এটিএম শামসুজ্জামান, আনোয়ারা সহ আর অনেকেই অভিনয় করেন। এই ছবিটি হিটের ঘরে জায়গা করে নিয়েছিল। এরপরে উনিশশো বিরানব্বই সালে ইলিয়াস কাঞ্চনের মুক্তি পায় এই নিয়ে সংসার সিনেমা। নূর হোসেন বলাই পরিচালিত এই নিয়ে সংসার। ইলিয়াস কাঞ্চন ছাড়াও এই ছবিতে অঞ্জু ওমর সানি, সুচিত্রা, আনোয়ারা, শওকত আকবর, রাজীব, এটিএম শামসুজ্জামান, আনিস, বাবর সহ আর অনেকেই অভিনয় করেন। এই ছবিটি মোটামুটি ব্যবসা করেছিল। এরপরে উনিশশো বিরানব্বই সালে ইলিয়াস কাঞ্চনের মুক্তি পায় জন্মদাতা সিনেমা। রফিকুজ্জামান পরিচালিত জন্মদাতা। ইলিয়াস কাঞ্চন ছাড়াও এই ছবিতে রাজ্জাক, ফাল্গুনী, চম্পা, ইলিজা, সিরাজুল ইসলাম, মিনু রহমান, জাহানারা ভুইয়া, বেবি জামান, গোলাম মোস্তফা সহ আর অনেকেই অভিনয় করেন। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী জন্মদাতা ছবিটি হিটের ঘরে জায়গা করে নিয়েছিল। এরপরে উনিশশো বিরানব্বই সালে ইলিয়াস কাঞ্চনের মুক্তি পায় বেনাম বাদশা সিনেমা। সোহানুর রহমান সোহান পরিচালিত বেনাম বাদশা। ইলিয়াস কাঞ্চন ছাড়াও এই ছবিতে দিতি, জিনাত, অরুণা বিশ্বাস, আলিরাজ, ইমরান, আনোয়ারা, শর্মিলী আহমেদ, প্রবীর মিত্র, শওকত আকবর, দিলদার, টেলিসামাদ, ড্যানি সিডাক, নাসির খান, কবির খান, জাম্বু, রাজীব সহ আর অনেকেই অভিনয় করেন। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী বেনাম বাদশা ছবিটি সুপার হিট হয়েছিল। এরপর উনিশশো বিরানব্বই সালে ইলিয়াস কাঞ্চনের মুক্তি পায় গাড়িয়াল ভাই সিনেমা। তোজাম্মেল হক বকুল পরিচালিত গাড়িয়াল ভাই। ইলিয়াস কাঞ্চন ছাড়াও এই ছবিতে অঞ্জু ঘোষ, মিঠুন, কবিতা, সুষমা, সুলতানা, খালেদা আক্তার কল্পনা, সাইফুদ্দিন, সুরজ বাঙালি, নাদের খান, নাসির খান, দিলদার, আনোয়ার হোসেন, প্রবীণ মিত্র, আব্বাস সহ আর অনেকেই অভিনয় করেন। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী গাড়িয়াল ভাই ছবিটি হিট প্লাস হয়েছিল। উনিশশো বিরানব্বই সালে ইলিয়াস কাঞ্চনের সর্বমোট একুশটি সিনেমা মুক্তি পেয়েছিল, যা প্রত্যেকটি সিনেমাই ছিল ব্যবসা সফল।